কি হয়েছে? এগুলো কোনো কামের কাম করে?
বালতির মধ্যে বিছানা চাদর ছিল নাকি?
ও হাওয়ার বালতি হয়েছিস কে রে? এটি দোকানে দিছে কে? তো এটা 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 তোরা দোকানে এটা কার দ্বারা দিছিস? কার দ্বারা দিছিস?
এই অবস্থা করবো
কি রে?
Hey you, what is up people, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে এবং আমরাও অনেক বেশি ভালো আছি। কিন্তু কাহিনী যেটা হয়েছে, হঠাৎ করে আর প্ল্যানিং হয়ে গেলো যে আজকে একটা ইফতার পার্টি করা যায়। সকালবেলা প্ল্যানিং হলো, তো আমরা চার পাঁচজন যারা আছি সবাই মিলে কই না ঠিক আছে তাহলে আজকেই করে এলি, যেহেতু শুক্রবার আছে, দিনটাও ভালো দিন, আজকে একটা ইফতার পার্টি করে এলি। দেন পরে সবাই বসে সিলেক্ট করলাম যে না কোথায় যাওয়া যায় ইফতার পার্টি করার জন্য। পরে চিন্তা ভাবনা করে দেখলাম কাজিরহাট যাবো, কিন্তু আমি চাইছিলাম যে বাস স্ট্যান্ড দিয়ে সোজা কাজিরহাট যাইতে গা, মানে মেন রোড দিয়ে যেতে চাইছি, কিন্তু আমার বন্ধু কয় না আমরা ইন্ডিয়ার ভিতর দিয়ে ঘুরে ঘুরে যাই। দেন হচ্ছে যে আমরা এই ভিতর দিয়েই রওনা করি।
যে আমরা যাইতেছি কই? কাজিরহাট।
মূলত কাহিনী যেটা হয়েছে, হঠাৎ করে দেখি সামনে যায় দেখি একটা স্পিড ব্রেকার, তাও স্পিড ব্রেকারটা একটু বোঝা যায় না, মানে এমনভাবে তো আবার একটু সামনে যায় দেখি আরেকটি স্পিড ব্রেকার। গাড়িটা স্লো থাকার কারণে আসলে স্পিড ব্রেকারটা আরামসে পার করে যেতে পারছি। আসলে স্পিড ব্রেকারগুলি এরকমভাবে দেওয়া মানে একটু বোঝা যায় না, দুইটা স্পিড ব্রেকার দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, তারপর ওরা দিয়ে দিছে।
দেখি কি হয়েছে, বন্ধু বান্ধবের সবাই আছে।
কি দেখো ওকে কাম করে।
কি হয়েছে?
কি হয়েছে? এগুলো কোনো কামের কাম করে?
বালতির মধ্যে বিছানা চাদর ছিল নাকি?
ও হাওয়ার বালতি হয়েছিস কে রে? এটি দোকানে দিছে কে? তো এটা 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 তোরা দোকানে এটা তুই নাম, তোরা নাম। শান্ত তার গাড়িটা, শান্ত তুই এটা যা। দেখো তো কাম করে। শান্ত এটা যা, যা এটা যা, বালতি
বালতিটা টান দিয়ে লয়ে যা, আমরা আস্তে ধীরে যাই।
তেল বেলো, সাত মিটার তেল বেলো। যা টান যা তুই, বেশি টাইম লাগবে না।
যা সমস্যা নাই, যাইতে পারবি। সামনে সামনে দে,
তুই এটি আনছো, এটি সব লই।
সামনে।
এই পর্যন্ত আসার পরে দেখি যে একটা বালতি মিসিং, এবং ওই বালতিতে ছিল বিছনা চাদর আর খেজুর। ওই জায়গায় যা যে বসবো ওই বিছনা চাদরই আমরা রাখেছি, তো যাই কিসের বসবো, এই কারণে আবার ওরে পাঠাইলাম যে যা যা বিছনা চাদরটা লয়ে আর খেজুরটা নিয়ে আয়। পরে আমরা বলছি যে তোরা যা আয়, আমরা সামনে আসি।
কার দ্বারা দিছিস কার্টুন?
পাগলামি করছো রা ভাই। কার্টুন দুটা দুই হাতে দিলাম না, এই যে এরা দিলাম, হাতে তুমি কার গাড়িতে দিলাম না।
কার দ্বারা দিছো? এ আর দেখ একটা কার্টুন, আর কার্টুন কই?
কি নেই বলা মানে
হ্যাঁ গুডলে
দুইটা দুকার হাতে দিলাম না, তেরো হাতে কার হাতে দিলাম।
কার হাতে দিছিস বেড়া কার্টুন? বেড়া কার্টুন আমি দেখছি যে দোকানে, ওই দোকানে আছে একটা।
যা যা যা
আই এগুলো উঠিলে আই আর লই আইতার ব্যক্তি দে বেড়া কথাই কইস না, তোর একটা দায়িত্ব দিছি, দায়িত্বটা করবি না।
যা যাইতে
ও কইলাম না আর মুখটা দেয়া, তোমার দায়িত্ব দিছি।
যা বাজার আরে বাজার।
আয় আয়। বোলার সব জায়গা উন্নত হইলে এই জায়গাটা উন্নত হয় নাই। এই জায়গাটা মানে যে কি জানি পাহাড়ি এলাকায় মনে হয় গাড়ি চালিতে যেমন মনে হয় ধুলা বালি, আরে এটা গাড়ির দোকানটা পুরো লস হয়ে যাবো, কঠিন জায়গা। বাড়ির মুখ এনে গাড়ি। মূলত আমরা এই জায়গায় দাঁড়াইছি হচ্ছে যে আমরা ওই যে বাজারের থেকে গাড়িটা ফাড়াই দিলাম, অগরে মালামাল আনতে, ওরা আইতাছে, ওরা আবার পথ চিনে না, আমরা সবাই জায়গায় দাঁড়াইছি। হ্যাঁ
ছোট ভাই এ দাঁড়া, এক কইছে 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 রোজা আছো?
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো শোনো, এই ধরছি ধরছি।
রোজা কয়টা আছো? আল্লাহ, এটা মার্ডার, এটা
কয়টা? চারটা। গুড।
এ রোজা এ রোজা তো
মার্ডার।
এবারে রোজা শয়তানি করছ কে?
জুতা দিয়ে এমন বেরাম বেরাম নাইছি আমি।
ওই অ্যাটেন্ড টু মার্ডার করে নিতে ভাই।
হ্যাঁ রাস্তাতে এই পরিমাণ ধুলা যে পুরা মানে এক ফল্লা হয়ে গেছে পুরা গাড়িতে, কোনো ময়লা নেই।
সাজিদ
এ জায়গায় এক ফল্লা, প্রতিটা গাড়িরই একই অবস্থা হয়েছে। এটা এটা তো অবস্থা খারাপ হয়ে গেছে পিছন দিয়া।
এটা তো ভীষণ অবস্থা খারাপ।
রিম, এরা রিমটা দেখলে বোঝা যাবে পুরা নতুন গাড়ি, পুরা এক ফল্লা কইরা প্রতিটা গাড়ি একের পুরো অবস্থা খারাপ বালির ভিতরে।
মামা মনে বালির ভিতরে একদিন রুইয়া থাকলে
বন্ধুরা কামিং, বন্ধুরা জিনিসপত্র নিয়ে কামিং, এখন আমরা আমাকে গন্তব্যে যাব।
স্যার
ব্যাপক ধুলা, ব্যাপক ধুলা। আহ
বালতি আছে।
বামসাইডে বালতি।
দামো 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 দামো।
ওকে ওকে কাকু একটু জায়গা দেন।
ওগুলো আইছে, ওই তুই ওগুলো লয়ে আয়, ওগুলো লয়ে আয়।
কি হইছে?
সাইড
কে
এই তো দাঁড়া, ও আইছে, যা।
মামা মানছে অবাক হয়ে রয়েছে, কয় কি রে এখন কইতে নাইলো, মানছে থয়ে চাই রয়েছে। আ আস্তে আস্তে কাকু দাঁড়া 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 দাঁড়া, মা পিছন দিয়ে যাস না, পুরা অন্ধকার গেছে, পিছন দিয়ে যা একবার।
আরে আসতে দে তুই আগে আগে দেখা।
আগে যাও সজীব,
রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে বিল, মাঝখানে মাটির রাস্তা, পুরাই অন্যরকম একটা পরিবেশ।
নামো নামো না, ও ও লাগবো বালতি লাগবো নাকি?
দাঁড়াই বালতি না এবারে
বালতি মানে লাগিয়ে দেবো মনে নাকি?
আমি হুগুনের দিকে না ডরাই আর কি রে। হ্যাঁ ভাই
ওটা তো তলের দিকে দে তারা আমি খুলি।
বলুম কেমন
বাইরেছে বাইরেছে, অবশেষে বাইরেছে।
ওর মা
কঠিন জায়গা ম আল্লাহ। আয় না না
রোলটা আছে না, রোলটা দে।
আস্তে রে। অবশেষে আমরা আমাকে গন্তব্য এলাম। হ্যাঁ, মনে হয় যুদ্ধ করে এসেছি আজ আমরা একটা যুদ্ধের মাধ্যমে এনে এসেছি।
বাইরের অবস্থা কি হইছে?
এই যে আমার পাও।
তুই তো পাই হয়ে আজকে রেট আছে, আজকে ফাটিসা
অবশেষে আমরা আমাকে গন্তব্য এলাম। না মা জায়গাটা সুন্দর আছে।
ঢুললে কি ঢুললে কি ভিউটা ইয়ান মুজিস তাও
এই সাইডে সূর্য, এই সাইডে জমিন, এই সাইডে খাল, এটা নদী।
ইয়া কর দিয়াম দিয়াম তাকাইলো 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 তাকাইলো।